হ্যালো বন্ধুরা, Puchu Kitchen রান্নাঘরে আপনাদেরকে সবাইকে প্রণাম জানাই বা স্বাগতম। আজকে আমি এই যে আজকে একটা চিংড়ি মাছ বেগুন চিংড়ি ভাপা করে রেসিপি করে দেখাচ্ছি। চিংড়ি বেগুন ভাপা, হুম এটা হবে। তার জন্যে আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে তিনশো গ্রাম চিংড়ি আছে। বেগুনটাকে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, দিয়ে আমি কেটে নিচ্ছি। কাটাটা আমি দেখাতে পারছি না, তাও একটা বটি নিয়েছি। হ্যাঁ, এই যে বটি দিয়ে, আর এখানে জল নিয়ে নিয়েছি। এই যে জল, এই এরকম করে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বেগুনের খোলাটাকে ছাড়িয়ে নিয়ে কেটে নেবো। এই যে ভালো করে একদম বেগুনের খোসা ছাড়িয়ে দুবার জল ফেলে দিয়ে এরকম কলজি কলজি এরকম বেগুনের একটা কষ আছে, হুম একদম তুলে নিলাম। এবার আমি একটা পেস্ট বানিয়ে আনি। হুম এই মিষ্টির বাটি নিয়েছি একটা, আর এখানে নিয়েছি একটু চাল মগজ, আর এখানে চারটে কাজু, চারটে কাজু, আর এখানে এই যে ছোট ছোট ছটা লঙ্কা, আর এইখানে নিয়েছি আমি এই যে এটা কি বলুন তো, সর আর দুধ, একদম এই সর দুধটা একদম দিয়ে দিলাম। আর এখানে আমার একটু সর্ষে পেস্ট করা আছে, এতটা দেব না, পরে দেব অল্প। আমি আগে এটা পেস্ট করে আনি। এই যে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে এবার আমি একটা অ্যালুমিনিয়াম বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি মাছটা আগে মাছটাকে আমি ঢেলে নিচ্ছি, তারপরে আমি এবার বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমার এই যে সর্ষে বাটা পেস্ট করা ছিল, এটা আমি অন্য কিছু করব বলে পেস্ট করেছি। হ্যাঁ, এখান থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি।
আর এই পেস্টটা এই যে এখনই পেস্ট করে আনলাম, পেস্টটা ভালো করে দিয়ে দেবো। এবার আমি এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এই মিক্সিং বাটি ধুয়ে জলটা রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। এবার আমি চামচের দ্বারা ভালো করে এটাকে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার উপর থেকে দুটো শুকনো লঙ্কা আর এখানে দুটো চেরা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন তো মাখাটা ভালো হয়েছে কিনা। এবার আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেবো। একটু ওপর থেকে হালকা করে একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো। এই গ্যাসে বসিয়ে দিলাম, একটা ঢাকনা চাপা দেবো। এই যে আমার গ্যাসটা দেখছেন তো, এটা সিমে আছে। এবার আমি ঢাকাটা দেওয়া দেখাইনি তখন, এই যে ফুটছে, আবার ঢাকা দিয়ে দিলাম। আবার একটু আরও সিমে দিয়ে দেবো আমি, একদম লোতে একদম। এবার আস্তে আস্তে আমার দশ দশ মিনিট থেকে হলেই হয়ে যাবে। এই দশ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, একদম জল নেই। হুম, এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দেবো। এবার
কোথায় আছে রে তোর?
এই অফ করে দিয়েছি। বাস, এবার নামিয়ে দেখাচ্ছি, দু মিনিট রেখে দেখাচ্ছি।
দেখ ওখানে আছে কিনা। আছে দোকান আছে।
এই যে আমি এবার দু মিনিট রেখে দেখিয়ে দিচ্ছি।
আটশো টাকা মানে মোটামুটি কোনো ভালো কোম্পানি।
এবার দেখিয়ে দিচ্ছি তুলে। এই যে
একটা নিচ্ছি তো হয়তো কম হবে।
আমার রেডি। এবার আমি খেতে দেখিয়ে দিচ্ছি, খেতে দিয়ে।
একটা নিলে একটু কম হবে। হ্যাঁ, সাইকেল
এই যে আমি চিংড়ি মাছটা এবার বেরিয়ে দিচ্ছি।
ধরে সেই ইয়ে দিয়ে চলে যাবি। ওই তোর ওই আমাদের বাইপাস ঢোকার রাস্তাটা ঢুকলি হালকা করে, দেখতে পাবি তো দূর থেকে গাড়ি হচ্ছে কিনা। ওই রেল গেটটা পার করলি, রেল গেটটা পার করলেও দেখতে পাবি গাড়ি হচ্ছে কিনা। এদিকে হচ্ছে তখন ওই ডান দিকে যেটা বাইপাস যাচ্ছে ওই রাস্তাটায় হালকা করে ঢুকবি, দেখবি বাঁ দিকে একটা মাঠ আছে। মাঠের উপরে একটা মাটি ফেলা আছে, মাটির উপর দিকে ওইখান থেকে একটু সামনে যদি মাঠ মাঠ ওই সামনে একটা বসার জায়গা থাকে, শিবাদিঘির মোড় একটা বসার জায়গা আছে না, ওর ওর পাশ দিয়ে রাস্তাটা
এই যে কেমন হয়েছে আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
ডান দিকে প্রসিদ্ধ মাছ ওখানে গেলে কম পাবে, ওখানে সব জিনিসের দাম কম।
হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে এই আমার মাছের ভাপাটা, চিংড়ি বেগুন ভাপাটা, তাহলে একটা অবশ্যই যারা নতুন হবেন তারা একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
মিস্ত্রিকে বল জিল্লার কোম্পানি নিলে হবে তো, ভালো তো জিজ্ঞেস কর।
Thank you, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা খেলতে আছে।